পিঞ্জরার মাঝে হাসন রাজায় কান্দে। দর্শক, আবার যদি ভাটিয়ালির এই যে মাজারের এক ধরনের গান হয়, ভান্ডারি গান বলে, সেই ধরনের সুরে যদি গাই, আরে মাটির পিঞ্জরার মাঝে বন্দি হইয়া রে, মাটির পিঞ্জরার মাঝে বন্দি হইয়া রে, কান্দে হাসন রাজার মন ময়না রে, হে বাংলা কান্দে হাসন রাজার মন ময়না রে, মাটির পিঞ্জরার মাঝে বন্দি হইয়া রে, মাটির পিঞ্জরার মাঝে বন্দি হইয়া রে, কান্দে হাসন রাজার মন ময়না রে, হে বাংলা কান্দে হাসন রাজার মন ময়না রে। এখন যদি ব্যান্ড সঙ্গীতের সুরে গাই, মাটি, আরে মাটির পিঞ্জরার মাঝে বন্দি হইয়া রে, কান্দে হাসন রাজার মন ময়না রে, আরে মাটি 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 মাটি। এই সব সঙ্গীত আমরা চাই? আমরা সুস্থ সংস্কৃতি চাই কিনা? যে সংস্কৃতিতে আমাদের দেশ আছে, মাটি আছে, মা আছে, সেই ধরনের সংস্কৃতি চাই তো? চাই কিনা একটু বলুন তো? আমরা চাই। মা বোনেরা কি চাই? সুতরাং এই ধরনের অনুষ্ঠানে আপনাদেরকে আসতে হবে, আসতে হবে, এই ধরনের অনুষ্ঠানে উপস্থিত থাকতে হবে। বাংলা ভাষায় একটা শব্দ আছে, আমি শেষ প্রান্তে আছি, কপল। কপল নামে একটা শব্দ আছে, কপল। এই শব্দটার অর্থ জানেন? গাল। কপল মানে হচ্ছে গাল। তো রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রিয় কবি, তার একটা কবিতা আছে, কপল ভিজিয়া গেল নয়নের জলে, কপল ভিজিয়া গেল নয়নের জলে। ক্লাসে শিক্ষক এই ছড়াটা পড়াচ্ছিলেন, কবিতাটা। হঠাৎ করে একটা ছাত্র দাঁড়িয়ে গেছে, বলছে, স্যার কপাল কিভাবে নয়নের জলে ভিজবে, নয়ন তো নিচে, কপাল তো উপরে। স্যার বললেন, তো বেটা ঠিকই তো বলেছিস, কিভাবে কপাল নয়নের জলে ভিজে? খানিকক্ষণ চিন্তা করলেন, এরপরে চিন্তা করার পরে কি বললেন জানেন? আচ্ছা, তাহলে বোধহয় কবিতাটা এইরকম হবে, রবীন্দ্রনাথ ঠাকুর ভাবুক মানুষ, আসলে আমরা একটু কবিতাটা চেঞ্জ করে দেই। কপাল ভিজিয়া গেল নয়নের জলে, পা দুটি বাঁধা ছিল গাছের ডালে। আমাদের সমাজে এই ধরনের উল্টো পথে যাত্রার চিত্রই চলছে। সবচেয়ে বড় কথা হলো কি জানেন? অকৃত্রিম ভালোবাসা। আমরা অনেক সময় পরিবর্তন চাই, পরিবর্তন, কিন্তু মায়ের ভালোবাসা কি কখনো পরিবর্তন হবে? মায়ের ভালোবাসা এটা যদি পরিবর্তন করে দেয় তাহলে কি পৃথিবী চলবে? চলবে না। আমরা কাজের ব্যস্ততার কারণে অনেক সময় মাদের কাছ থেকে আমরা দূরে থাকি। আমরা যারা শহরে থাকি, গ্রামে মা থাকেন, তারা মায়ের নিঃসঙ্গতা ভোগ করেন, মাকে মন থেকে ফিল করেন। আবার অনেক সময় আমরা অনেক সন্তান মাকে ইচ্ছে করেই ভুলে যাই, বড় হয়ে আমরা নিজেরাই ঘর সংসার করি, মায়ের কথা মনে থাকে না। আমি যে গানটি এখন গাইব এটা হচ্ছে এমনই এক গান, এক সন্তানকে বারবার মায়ের কাছে মা আহ্বান করার পরও কাজের ব্যস্ততার কারণে যেতে পারে না, সেই সন্তানের আকুতি এবার শুনুন। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়েরও চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়েরও চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পড়ে, পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা অপেক্ষা করে। কত ছেলে বাড়ি যায় আমার না কাজ ফুরায়। এখানে অনেকেই আছেন এরকম। কত ছেলে বাড়ি যায় আমার না কাজ ফুরায়, যাব বলি তবু বাড়ি হয় না যাওয়ারে। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে, ভীষণ জ্বরের ঘোরে মহাকান্দা বলে, ভুলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায় কত ছেলে বাড়ি যায় আমার না কাজ ফুরায়, যাব বলি তবু বাড়ি হয় না যাওয়ারে। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মাহারিয়ে গেল। এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টে হৃদয় গুমরে মরে। মা গো, মা গো, মা গো, দুঃখিনী মা।
হাসি, কান্না, আনন্দ সব কিছু মিলে আমাদের সকলের মনের সঙ্গে একাকার হয়ে থাকলেন এবং থাকবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী, গীতিকার, সুরকার Amirul Momenin Manik. আপনাদের পক্ষ থেকে আমি তাকে আলিঙ্গন করছি। একটি ঘোষণা, আপনারা যারা মানিক ভাইয়ের সঙ্গে দেখা করতে চান, তার সঙ্গে কথা বলতে চান, আপনাদের জন্য আমরা একটি ব্যবস্থা করেছি মানিক ফ্যান ক্লাবসের পক্ষ থেকে, ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে। এটি আমাদের রবীন্দ্র ভবনের পিছনে সেন্ট জন অ্যাম্বুলেন্স হলে 5:30 থেকে হবে। যারা ওখানে যেতে চান কার্ড সংগ্রহ করে তারপর যাবে, কিন্তু যাদের বাড়ি ফেরার তারা আছে এবং যাদের সঙ্গে খুব বাচ্চা আছে, আমি তাদের অনুরোধ করব তারা যাবেন না। যারা ওনার সঙ্গে একান্তে সাক্ষাৎ করতে চান তারা যাবেন। আমাদের অনুষ্ঠানের এখন বিরতি ঘোষণা করা হচ্ছে, আর এরপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে নাটক। আজকের নাটক শুরু হবে ঠিক দুপুর 2:10। এখন বিরতি থাকছে আহার এবং নামাজের জন্য।